হ্যালো গাইডস, এখন আমরা বনলতা বিষ্ণুপুর জয়পুর রিসোর্টে এসেছি। বনলতা বিষ্ণুপুরের মধ্যে জয়পুর রিসোর্ট বনলতা। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে এই রিসোর্টটা। এখানে থাকাও যায়, থাকার জন্য রুম, এই যে রুমগুলো, বাট এই রুমগুলো মাটির বাড়ি হতে পারে, কিন্তু রুমগুলোর মধ্যে প্রত্যেকটাই রুমে এসি আছে। শীতকালে এলে কিন্তু আরও সৌন্দর্য দেখতে পাওয়া যায়, প্রচুর রকমের ফুল থাকে। আমরা শীতকালে এসেছিলাম, প্রচুর ফুল থাকে এই জায়গাটাতে। বুনি বসলে পুরো ফুলে ভর্তি থাকে শীতকালটাতে এই জায়গাটাতে। আমার ছবিটা আছে, এখনো দেখাবো দাদার সাথে। দেখো এই যে চন্দ্রমল্লিকা ফুল, এগুলো হচ্ছে সূর্যমুখী ছোট সাইজের, এখন অবধি ফুল আছে। বাট এই যে মাটির জায়গা, এগুলো মাটির বাড়ি। মাটির বাড়ির ভেতরেও কিন্তু এসির ব্যবস্থা আছে, দেখে মনে হচ্ছে মাটির বাড়ি। এই যে এইখানটাতে বিকেলবেলায় দোলনাতে বসে কি সুন্দর দোল খাওয়ার মতন জায়গা, খুব ভালো লাগে। খুব সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, শান্তিতে নিরিবিলিতে থাকার জন্য একমাত্র জায়গা হচ্ছে বিষ্ণুপুরের বুকে বনলতা জয়পুর রিসোর্ট। তোমরা যদি শান্তি নিরিবিলি একদম চুপচাপ থাকতে চাও, শান্তি, কলকাতার গ্যাঞ্জামের মধ্যে যারা আছো বা সিটির মধ্যে যারা আছো, একটু শান্তি পাওয়ার জন্য আর প্রকৃতির বাতাস আলো পাওয়ার জন্য এখানে অবশ্যই চলে আসবে। সব রকম ফেসিলিটি পাবে, একদম গ্রাম্য পরিবেশ এর মতন তৈরি করেছে এই রিসোর্টটা। চারিদিকে গাছপালা, বিভিন্ন রকম নার্সারি। এই যে দেখো চারিদিকটা হচ্ছে তোমার ছোট ছোট সূর্যমুখী, সানফ্লাওয়ার যেটা বলি, সূর্যমুখী ফুল, খুব সুন্দর। একদম গ্রাম্য পরিবেশের অনুভব যদি করতে চাও, সামনে পিঠের মধ্যে পিকনিক করতে গেলে শীতকালের সিজনে খুবই ভালো, বাট সব সিজনে আসা যায়, শীতের সিজনে আরও বেশি ফুল তোমরা দেখতে পারবে। যদি বলো যে একদিন থাকবো, সেটাও কিন্তু হবে, তোমরা এসে থাকতে পারো। খুব ভালো একটা নিরিবিলি শান্ত জায়গা, আর খাবারের খুব ভালো, খাবারের তোমার যেমন ইচ্ছা তুমি খাবার পেতে পারো। বিভিন্ন রকম পাখির মাংস, ইমু পাখি, তিতির পাখি, ব্ল্যাক মুরগি, অস্ট্রিচ, বিভিন্ন রকম পাখি পাওয়া যায় এখানে মাংস। এই যে দেখো খুব সুন্দর করে, বাট শীতকালে আমরা এসেছিলাম, এখানে ঢেকি ছাটা তোমার চাল আর তোমার পিঠে, বিভিন্ন রকম পাটিসাপটা থেকে শুরু করে সেদ্ধ পিঠে, সব রকম পিঠে কিন্তু পাওয়া যায় শীতকালে। আর ওই যে আরেকটু দূরে ওখানে কিন্তু ফুলের নার্সারিও আছে, ফুল চাষও হয় কিন্তু এখানে। এই যে দেখো এখানে প্রচুর রকমের ফুল পাওয়া যায় কিন্তু নার্সারি এখান থেকে, মানে ফুল, এখানের মাটি কিন্তু খুবই মানে খুব ভালো মাটি এখানকার। এখানের মাটি থেকে বিভিন্ন রকম বিভিন্ন তোমার সবজি, এইখানকারই সবজি আর এইখানকারই চাষ হয়। ফুলকপি থেকে শুরু করে বাঁধাকপি, পালং শাক, সব কিছু এখানে এরা ঘরে হাতে লাগায়। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখো কি সুন্দর ফুল চাষ করেছে। এখান থেকে আমি আগের বার এসে ফুলও নিয়ে গেছিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই যে দেখো কেমন কলা হয়েছে, দেখো দেখতে পাচ্ছ কেমন কলা হয়েছে। এখানকারই খাবার, এখানকারই মানুষকে সাপ্লাই করা হয়। খুব সুন্দর গ্রাম্য পরিবেশের অনুভব নিতে এলে চলে আসো আমাদের বনলতা রিসোর্ট। লেখাই আছে এখানে, দেখতে পাচ্ছ বনলতা, জয়পুর, বাঁকুড়া। গ্রাম্য পরিবেশ যদি অনুভব করতে চাও অবশ্যই চলে এসো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই যে আমি তোমাদের মাঝে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। নেক্সট ভিডিওটা আবার দেখা হচ্ছে।